এখন আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে আলোচনা করবো। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমরা ধরে নিব এ ইউনিটটা হচ্ছে আর্টসের, বি ইউনিটটা হচ্ছে কমার্সের, সি ইউনিটটা হচ্ছে সায়েন্সের, ধরে নেব। কারণ হচ্ছে এই ইউনিটটা হচ্ছে এই ইউনিটে পরীক্ষা দিয়ে চান্স পেলে বেশিরভাগ সাবজেক্ট সব আর্টস রিলেটেড, আর্টসের সাবজেক্ট, বি এর সব প্রায় সব সাবজেক্টই হচ্ছে কমার্সের, আর সি ইউনিটের প্রায় সব সাবজেক্টই হচ্ছে সায়েন্সের। হ্যাঁ, তবে এখানে সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো শিক্ষার্থী হও না কেন তোমাদের কিন্তু এই জিপিএটা লাগবে। হ্যাঁ, তোমাদের এই জিপিএটা লাগবে। কোন ইউনিটে পরীক্ষা দিবে সেটা পরের ব্যাপার, বাট সায়েন্স, আর্টস, কমার্সের স্টুডেন্টরা মাথায় রাখবে তোমাদের এসএসসিতে three point five zero, S S C এইচএসসিতে কমপক্ষে থ্রি পয়েন্ট ফাইভ জিরো যোগ করে এইট পয়েন্ট জিরো যেন হয়, আর্টসে three point zero three point zero করে যোগ করার জন্য সেভেন পয়েন্ট জিরো হয়, আর কমার্সে three point five zero three point five zero করে সেভেন পয়েন্ট ফাইভ জিরো যেন হয়। হ্যাঁ, যেন হয়। এটা হলে তুমি প্রাথমিকভাবে আবেদন করতে পারবে। এর মানে এই না যে তুমি আবেদন করলেই পরীক্ষা দিতে পারবে, এটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো না। আবেদন করলেই পরীক্ষা দিতে পারবে কিনা সেটা গ্যারান্টি নেই, সেটা গ্যারান্টি আমি পরে বলতেছি, বাট প্রাথমিকভাবে আবেদন করতে পারবে। হ্যাঁ, তো এখানে আসলে এই GPA নিয়ে স্টুডেন্টরা প্রাথমিকভাবে এই এ বি সি ইউনিটে যখন আবেদন করবে তখন দেখবে যে এই ইউনিটে কতগুলো আবেদন জমা পড়ছে। হ্যাঁ, ধরো যে দুই লাখ, বি ইউনিটে কত ইউনিট আবেদন পড়ছে, সি ইউনিটে কতগুলো আবেদন পড়ছে, ধরো যে দুই লাখ। তখন কি করবে? তখন করবে যে না, এই দুই লাখের মধ্যে থেকে বাহাত্তর হাজার কারা, যাদের নাম্বার বেশি, যাদের GPA বেশি, এই বাহাত্তর হাজারকে তোমরা পরীক্ষা দেওয়ার সুযোগ দাও। এরপরে আবার দেখবে যে না, এখানে তো সত্তর হাজার, এখানে যা যারা যারা আবেদন করছে সবাই পরীক্ষা দাও। হ্যাঁ, মানে সাপোজ। তো সি ইউনিটে কী হবে, যা দুই লক্ষ পরীক্ষা দেবে, এখান থেকে দেখা যাবে যে GPA সব অনেক বেশি, GPA ফাইভ টাইপ অনেক বেশি, তখন দেখবে যে কাদের মার্ক বেশি, হ্যাঁ, কাদের এসএসসিতে ভালো, মানে এই সকল বিভিন্ন পয়েন্ট বিবেচনা করে বাহাত্তর হাজার পর্যন্ত যে ভালো ভালো ক্যাটাগরি স্টুডেন্ট ওদেরকে পরীক্ষা দেওয়ার সুযোগ দেবে। হ্যাঁ, সুযোগ দেবে, ভালো কথা। সুযোগ দেওয়ার পরে সব সব বাহাত্তর হাজার কি যখন সুযোগ দিবে সবাই গিয়ে কি ফাইনাল আবেদন করবে? করবে না। ফাইনাল আবেদনে আবার এই এবিসি প্রতিটা ইউনিটে এগারোশো বারোশো টাকা করে লাগবে। কেউ এমনিতে মজার ছলে আবেদন করছে, প্রাথমিক আবেদন পঞ্চাশ টাকা লাগে, পঞ্চান্ন টাকা লাগে, কিন্তু সবাই কিন্তু ফাইনাল আবেদন করবে না, কারণ ফাইনাল আবেদন করতে গেলে অনেক টাকা লাগবে। তখন অ্যাকচুয়ালি যে যেখানে পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে সে সেখানে আবেদন করবে। ফলে বাহাত্তর হাজার থেকে কিছু সিট ফাঁকা থাকবে, ওই ফাঁকা থাকা সিটের জন্য আবার নতুন করে আর একটা সিলেকশন দিবে, যে আবার যারা নিচের দিকে আছে ওদেরকে আবার সুযোগ দিবে, হ্যাঁ, ওরা আবার আবেদন করবে যে এত GPA যাদের আছে তারা আবার আবেদন করো, তারা আবার আবেদন করবে, করে আবার বাহাত্তর হাজার ফিল আপ করার চেষ্টা করবে, যদি আবার ফাঁকা থাকে আবার একটা সুযোগ দেবে। এইভাবে বাহাত্তর হাজার পরীক্ষার্থীকে এখানে আসলে সিলেক্টেড করা হবে। এখন কেউ যদি আমাকে জিজ্ঞেস করে, ভাই আমি এত GPA পাইছি, আমি কি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সিলেক্টেড হব? এই প্রশ্নের উত্তর আমি কি দিতে পারবো? পারবো না। কেন পারবো না? কারণ এখানে কতগুলো আবেদন পড়বে সেটা কি আমি জানি? আমি কি জ্যোতিষী?
আমি কিন্তু বলতে পারবো না। এইখানে যে কতগুলো আবেদন পড়বে সেখান থেকে তাদের জিপিএ যে কত থাকবে, সেখান থেকে বাহাত্তর হাজার সাজা দিয়ে সাজা দিয়ে সাজা লাস্ট যে কত জিপিএ আসবে সেটা কি আমি আগে থেকে বলতে পারবো? পারবো না। তাহলে আমি কীভাবে আমি আমার আমি তো আসলে এক্স্যাক্ট জিপিএটা বলতে পারবো না, আমি শুধু ধারণা দিতে পারবো যে গত বছর এত জিপিএ পেয়ে সিলেক্টেড হয়েছিল, এইটা বলতে পারবো। আমি এক্স্যাক্টলি বলতে পারবো না যে তুমি এই জিপিএ পাইছো তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবা, কনফার্ম বলতে পারবো না। কেন পারবো না? কারণ আমি তো জ্যোতিষী না, আমি তো জানি না এখানে কতগুলো আবেদন পড়বে, আমি তো জানি না যে এখানে এই আবেদন যারা করবে তাদের জিপিএ কত থাকবে বা তাদেরকে বাহাত্তর হাজারে সাজাইলে লাস্ট জিপিএ কত আসবে, আমি তো বলতে পারবো না। আশা করছি খুব সহজে বোঝাতে পারছি তোমাদের। কিন্তু লাস্ট যেটা ছিল গত বছরে যে এই ইউনিটে পরীক্ষা দিতে গেলে সায়েন্সের স্টুডেন্ট লাগছে ফোর পয়েন্ট সেভেন ফাইভ, আর্টসের লাগছে ফোর পয়েন্ট ফোর টু, কমার্সের লাগছে ফোর পয়েন্ট ফাইভ জিরো। এই যে জিপিএগুলো বলতেছি এটা কার জিপিএ? এটা হচ্ছে এইচএসসির জিপিএ। এইচএসসির প্রাথমিক আবেদন করতে গেলে এসএসসি এইচএস দুইটাই গ্রহণ করা হয়, বাট চূড়ান্তভাবে সিলেকশন করা হয় এইচএসসির জিপিএর উপর ভিত্তি করে, এইচএসসির জিপিএর উপর ভিত্তি করে। সো এই যে এইচএসসির জিপিএর উপর ভিত্তি করে তোমার যদি এই জিপিএ থাকে সায়েন্স আর্টস কমার্সে, তাহলে তুমি এই ইউনিটে টিকবে বলে ধারণা করতে পারো বা আশা রাখতে পারো। বি ইউনিটে দেখা গেছে যে বাহাত্তর হাজার ফিল আপ হয় না, সাধারণত বাহাত্তর হাজার আবেদনই করে না, এই জন্য আসলে যারা আবেদন করে তারা এখানে পরীক্ষা দিতে পারে। সি ইউনিট হচ্ছে সায়েন্সের, এখানে দেখা গেছে জিপিএ ফাইভ ছাড়া কোনো কথাই নেই, জিপিএ ফাইভের স্টুডেন্টরাই, মানে জিপিএ ফাইভ থেকেই বাদ দেওয়া হয়েছে অনেক স্টুডেন্টকে, কারণ বেশিরভাগ বাহাত্তর হাজারেরও বেশি জিপিএ ফাইভ ওখানে আবেদন করে। এই জন্য ওখানে আসলে মার্কস অনুযায়ী যদি কারো মার্কস বেশি থাকে অথবা যদি দেখা যায় যে কারো অঙ্ক বা ইংলিশ বা ফিজিক্স কেমিস্ট্রি এগুলোতে বেশি মার্কস আছে, সেই অনুযায়ী মার্কসগুলো তারা দেখে সেখানে সুযোগ দিতে পারে। ওকে, তো আশা করছি তোমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ভর্তি প্রক্রিয়াটা সম্পর্কে ধারণা পেয়েছো। আর কাউকে আশা করছি বলবে না যে ভাই আমি এত জিপিএ পাইছি আমি কি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবো। আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু বিভাগ পরিবর্তন ইউনিট দরকার পড়ে না, কারণ এই ইউনিটে এসেও সবাই পরীক্ষা দেয়, বিতেও সবাই পরীক্ষা দেয়, সিতেও পরীক্ষা দেয়, তাহলে বিভাগ পরিবর্তনটা লাগবে কেন? এইখানে এ ইউনিট যেটা, এটাই মূলত বিভাগ পরিবর্তন, মনে রাখতে পারো। হ্যাঁ, এখানে সবাই এসে পরীক্ষা দিবা, সায়েন্সের কমার্সের সবাই পরীক্ষা দিবা এখানে, হ্যাঁ অনেক সিট আছে। ওকে।